বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কি যে আমার একটা ননদের সামনে বিয়ে আছে। তো তো আজকে হচ্ছে সেই ননদটার হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানোর একটা রিচুয়ালস থাকে, তো সেটাই আজকে, তো সেটাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আমাদের নতুন কনে কিন্তু খেতে বসে গেছে, আর আমি একটু সেই পাকে ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে। তো এটা দেখো বড় পিসি শাশুড়ি যে উঠে গেল, লজ্জা পাচ্ছিলো ভিডিও করছিলাম বলে। তো নতুন কনে খাচ্ছে, আর তার সাথে হচ্ছে ও মানে ওটা বড়দির মেয়ে, তো সে হচ্ছে মাসির সাথে খাচ্ছিলো। তো একেবারে ভিডিও করছিলাম আর বলছিলাম এটা নিতবো, ঠিক আছে। তো মজা করছিলাম, মজা করে করে ভিডিওটা করছিলাম। তো দেখতে থাকো, আর সবাই ওকে আশীর্বাদ করো ও যেন নতুন লাইফটা ভালোভাবে কাটাতে পারে, ঠিক আছে। সবাইকে নিয়ে যেন মানিয়ে গুছিয়ে সংসার করতে পারে, এটাই ওকে আশীর্বাদ করো।
আইটেম কি কি দেখি?
তো দেখো এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে ঠাম্মা, এটা তো আমার শ্বশুর, সবাই হয়তো চেনো। আর এই হচ্ছে আমার ননদ, আর আমার ননদের কোলে আমার পুচকু, সে হচ্ছে ঘুমিয়ে গেছে, ওর পিসির কোলেই ঘুমিয়ে গেছে। তো তারপরে হচ্ছে ওকে নিচে এনে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন ঘুমাচ্ছে সে।
সবাই দেখো চান করছে।
আর এই হচ্ছে আমাদের ছাদ, ছাদে চান করছে বড় পিসির ছেলে আর আমার বর। চানটা হয়ে গেছে বলে আমি দেখাতে পারলাম, নয়তো চান করার সময় যদি ভিডিও করতাম বকাবকি করতো। তো দেখো এখানে নিচে এসে আমি আমার বেবিকে দোলনায় দিয়ে দিয়েছি, আর সে হচ্ছে ঘুমিয়ে পাগল। আজকে ও সারাক্ষণ জানে সবাই ব্যস্ত আছে, বেশি চিল্লামিল্লি করা যাবে না, এমনিও খুব শান্ত, ঠিক আছে। ও এমনি মানে অন্য বাচ্চাদের মতো জ্বালায় না। তো যাই হোক ঘুমাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।